আপনি কি জানেন মা সারদার বলা কোন একটি কাজ করলে শনির দশা কেটে যায়? পড়তে হবে না কোনো দামি পাথর কিংবা কোনো মাদুলি। নমস্কার, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাইকে জানাই আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কোন একটি বিশেষ কাজের কথা বলেছেন আমাদের সারদা মা, যে কাজটি করলে আপনাদের সকল গ্রহদোষ দূর হয়ে যাবে, রাহুর প্রভাব থেকে বাঁচবেন। তাহলে চলুন আর দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা দেখে যদি ভালো লাগে এবং লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক করবেন এবং আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন, যাতে প্রত্যেকেই ভিডিওটা দেখে উপকৃত হন। কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা সারদা। মা সারদা বলেন, কর্মফল ভোগ করতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে সেই কর্মফল অনেকটা কেটে যায়। মা বলেন, ঠাকুরের কাজ করবে, সাধন ভজন করবে। মা বলেন, ঈশ্বরের শরণাগত হয়ে থাকতে হয়, তবেই না তার কৃপা পাওয়া যায়। আমরা প্রত্যেকেই দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আমাদের প্রত্যেকের যে যার সাধ্য মতো প্রত্যেককে দান করা অবশ্যই উচিত। প্রায়শই আমাদের সাথে এরকম ঘটনা ঘটে থাকে। রাস্তাঘাটে অনেক সময় অনেকেই আমাদের কাছে সাহায্য চাইতে আসে, আমরা তাকে সাহায্য না দিয়ে চলে যাই বা তাদের সাথে খারাপ ব্যবহার করি। আবার অনেক সময় এইরকমও হয় যে আমরা বুঝতে পারি যে এই ব্যক্তি মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা চাইছে, সেই কারণে আমরা অনেক সময় ভিক্ষা দিই না বা সাহায্যও করি না। কিন্তু আপনি কি জানেন, আমাদের সমাজে এমন একজন মানুষ আছেন যাকে সাহায্য করলে শনির দশা কেটে যায়। Shanidev হবেন আপনার উপর প্রসন্ন, সমস্ত দেবী এবং দেবতার আশীর্বাদ বর্ষিত হবে আপনার উপর, আপনার পরিবারের উপর। হে বন্ধুরা, এই কথা আমি বলছি না, এ কথা বলছেন স্বয়ং ভগবান।
আমরা যদি ভিক্ষুককে দান নাও করি, তার থেকেও হাজার গুণ অপরাধ হবে আমরা যদি এমন একজন ব্যক্তিকে সাহায্য না করি, অবহেলা করে দূরে সরিয়ে রাখি। এই ব্যক্তিকে যদি আমরা দান করি তাহলে পুণ্য হবে হাজার গুণ, কারণ এই দানে ভগবান অত্যন্ত খুশি হন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি সেই ব্যক্তি যাকে দান করা অবশ্যই আমাদের উচিত। কখনও তাকে অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া একেবারেই উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালে বর্তায়, অর্থাৎ আপনি এখন দান করলে সেটা আপনি পরকালে গিয়ে ফল পাবেন। আমরা অনেক সময় ভিক্ষুককে দেখা মাত্রই দান করে থাকি। আমরা রাস্তাঘাটে নোংরা পোশাক পরা এমন কিছু মানুষকে দেখতে পাই যারা নিজের ভালো মন্দ নিজেরাই বোঝে না। তারা খিদে পেলে নোংরা আবর্জনায় পড়ে থাকা খাবার খেয়ে নেয়। তাদেরকে আমরা মানসিক ভারসাম্যহীন বলে চিনি, আবার অনেকে পাগল বলেও ডাকে। আপনারা কি জানেন এদের সেবা করলে আপনাদের জীবন থেকে দূর হতে পারে রাহু, কেতু, শনির দোষ, কুপ্রভাব? আপনি কি পেতে পারেন সমস্ত দেবী এবং দেবতার আশীর্বাদ? মানসিক ভারসাম্যহীন মানুষের মন খুবই পবিত্র, তাই এদের দান করলে আত্মকল্যাণ হয়। তাই আমাদের প্রত্যেকেই উচিত মানুষের মানসিক ভারসাম্যহীন কোনো মানুষকে দেখলে তাদেরকে সাহায্য করা। এতে Shanidev এর বক্রদৃষ্টির হাত থেকেই মুক্তি পাওয়া যায়। শনিবার দিনটিকে Shanidev কে উৎসর্গ করা হয়। Shanidev এর কৃপা থাকলে যে কোনো কাজে আসে সাফল্য। অন্যদিকে Shanidev যদি অশুভ অবস্থানে থাকে তাহলে আমাদের অনেক সমস্যার মধ্যে হয়, কর্মে সে ব্যক্তি সাফল্য লাভ করে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিন অন্যান্য উপাচার পালন করার পাশাপাশি Shanidev কে তুষ্ট করার জন্য প্রতি শনিবার এই দুটি কাজ অবশ্যই করুন, তাহলে Shanidev এর রোষ থেকে রক্ষা পাবেন। প্রথম শনিবার কোনো অসহায়, দরিদ্র, ভারসাম্যহীন মানুষকে যতটা পারবেন সাহায্য করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। আপনি খাদ্য সগরি দিতে পারেন, এর ফলে Shanidev এর কৃপা দৃষ্টি থাকবে আপনার উপরে, আপনি Shanidev এর আশীর্বাদ পাবেন। দ্বিতীয় হচ্ছে কোনো অভাবী বা দরিদ্র মানসিক ভারসাম্যহীন মানুষকে কালো কাপড় বা কালো কম্বল দান করুন, এতে Shanidev তুষ্ট হন, Shanidev তার উপর প্রসন্ন থাকেন এবং মানুষের সেবা করেন। আপনার জীবনে রাহু কেতুর কোনো অশুভ অবস্থান থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষের সেবা করলে সেই সমস্যার সমাধান হবে দ্রুত।
চন্দ্রজনিত দোষ কেটে যাবে। শুক্রবার মা লক্ষ্মী এবং বিষ্ণু ভগবানের পুজো করলে সেই পুজোর প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। এতে অনেক সময় গ্রহদোষ খণ্ডিত হয়। মা লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পত্তি ভরে উঠবে, আপনার ঘর কেটে যাবে যে আপনার সকল দুঃখ। এবং প্রতিদিন দরিদ্র অসহায় মানুষের সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে কখনোই অন্নের অভাব হয় না। তবে মানসিক ভারসাম্যহীন মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না, এতে পড়তে পারে আপনার জীবনে অশুভ প্রভাব। শ্রীমদ্ ভগবদ্ গীতার 17 নম্বর অধ্যায়ে দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পূর্ণ স্থানে শুভ সময়ে উপযুক্ত পাত্রে কোনো রকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। আর অনিচ্ছা সত্ত্বেও ফল লাভের উদ্দেশ্যে যে দান করা হয় তাকে রাজসিক দান বলা হয়। তাই এবং সৎকার রহিত তিরস্কারপূর্বক অশুচি স্থানে অসময়ে কুপাতে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দান হচ্ছে উত্তম। এমন দামি দানি মানুষ খুব সহজেই বৈতরণী নদী পার হয়ে যায়। মানসিক ভারসাম্যহীন মানুষকে যে ভোজন করায় তার পাপ নষ্ট হয়। দান প্রসঙ্গে এই শ্লোকে মানসিকভাবে দুর্বল মানুষের সেবা করার কথা বলা হয়েছে। ভগবত পুরাণে বলা রয়েছে, এই কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেন। আমাদের শাস্ত্রে যেমন গৌতম গৌমাতাকে সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্য অন্য পশু পাখিদের সেবা করার কথা বর্ণিত রয়েছে। তারই সাথে সাথে উল্লেখ করা রয়েছে এমন মানুষদের সেবা করার কথার কারণ শারীরিক মানসিক পার্থক্য থাকলেও আমাদের সব্বার আত্মাই এক। আমরা প্রত্যেকেই পরমাত্মার সন্তান। আমরা যদি এমন মানুষদের অবহেলা করি বা দূরে সরিয়ে রাখি, এই কর্মফলা আমাদের ভোগ করতেই হবে। তাই নিজেদের সামর্থ্য অনুযায়ী যতটা পারবেন এবং পারেন ভগবানের শ্রীকৃষ্ণের নাম নিয়ে সেবা করুন, দান করুন। দান করার আগে এটা ভাববেন না একে দান করে আমার কী লাভ, বা কাউকে দান করার পর এটা ভাববেন না দান করে আমি কি পেলাম। দান করুন নিঃস্বার্থভাবে। আপনাদের আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। এবং ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকুন। আপনারা যদি পাশে না থাকেন আমরা কোনো মতেই এই এগোতে পারবো না। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।